আজকে আমরা আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমরা ঈদ শপিং করে ফেললাম টুকটাক আর কি, যদিও কোরবানি ঈদ এটা, তো যাই হোক আমরা কোরবানি ঈদের কিছু শপিং করলাম মা মেয়েরা। এখানে আমরা থ্রি পিস এনেছি মা মেয়েদের জন্য, সেম সেম থ্রি পিস, তিনজনের তিনটা, খুবই স্বল্প টাকার মধ্যে আর কি শপিং। আর এখানে আছে বাচ্চাদের শার্ট, টপ, এই যে টপস, আর হচ্ছে কারেন্ট চলে গেল, ড্রেসগুলো দেখাইতে পারলাম না। তো যাই হোক, এই অন্ধকারের যতটুকু দেখা যাচ্ছে দেখে নিন, কিছুই করার নাই। এক একটা করে টপস কিনে দিচ্ছি দুজনকে, দুটা দুটা তিনটা তিনটা করে, আর আমি নিয়েছি দুটো থ্রি পিস। এই তো আমাদের ঈদ শপিং। যদিও আমরা ঢাকায় যেতে পারলাম না, মেয়ের পরীক্ষা সামনে, দূরে কোথাও যাওয়ার চিন্তাও করলাম না, তাই গাজীপুর থেকেই আমরা শপিং সেরে ফেললাম। সবসময় অবশ্য গাজীপুর থেকেই করি, তো যখন ছোট ছোট ছিল তখন ঢাকায় যেতাম, এখন আর ঢাকায় যাওয়ার ধৈর্য আসে না। তবে যেহেতু কোরবানি ঈদ তেমন কোনো কেনাকাটা নাই, তাই গাজীপুর থেকে কিনলাম। আর কারেন্টের জন্য আপনাদের দেখাইতেও পারলাম না ড্রেসগুলো খুলে খুলে, তো আপাতত এমনি জানি না বোঝা যাচ্ছে কিনা কেমন হয়েছে ড্রেসগুলো। অবশ্য পরে পরে আমরা তো ভিডিও, আমরা ছবি পোস্ট করবোই, তখন দেখতেই পারবেন। এই তো দুজনে দুটা একই রকম মানে কালার শার্ট কিনেছে দুজনে, এটা হচ্ছে টপ কালো, আর দুজনের একই রকম হ্যাঁ শার্ট, দুটো একই শার্ট।
ওটা শার্ট।
এই তো সবার শপিং শেষ। এখানে ওর বাবার শপিংটা নাই, ওর বাবার শপিং আলমারিতে উঠায় রাখা হয়েছে, আগেই শপিং করা হয়েছে ওর বাবারটা। ওর বাবারটা আলমারিতে রেখেছি, ওই আনতে ভুলে গেছি। যাই হোক, আমরা মা আমি আজকে যেহেতু এখন শপিং করে আসলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন হলো আমাদের ঈদ শপিং অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আপনারা কারা কারা ঈদের শপিং শেষ করেছেন সেটাও জানাবেন। হয়তো অনেকে বলবেন কোরবানি ঈদ শপিং ঈদ কি দরকার, আরে ভাই বছরে তো দুইটা ঈদই আসে, এই দুইটা ঈদে যদি বাচ্চাদেরকে কাপড় চোপড় না পরাইতে পারি, নতুন ড্রেস না পরতে পারি, তাহলে কেমন হয় বলেন? ঈদে গরুর মাংস খাবে, নতুন ড্রেস পরবে, বছরে দুইটা ঈদ।
সারা জামা পরে গরুর মাংস ঝোল লাগাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, সাদা কিনছি আমি। অনেক সাদা জিনিস আমার খুবই ভালো লাগে যদিও, তবে সাদা জিনিস আমি খুব কম পরি, কারণ বেশি দিন পরতে পারি না। কিভাবে কিভাবে জানি দাগ লেগে নষ্ট হয়ে যায়, সেটা আর পরার মতো থাকে না। এই জন্য আমি সাদা জিনিস খুবই কম পরি। ওরাও অনেক সাদা কালো পছন্দ করে, আর কালো কিনে দিই, বাট সাদাটা একটু কমই কিনে দিই, কারণ হালকা একটু দাগ লাগলেই জিনিসটা শেষ, আর পরা যায় না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, টাটা। এই যে শেষ মুহূর্তে দেখাচ্ছি, এই ছিল আমাদের মা মেয়ের ঈদ শপিং আর কি। থ্রি পিস আর টপস, এখানে শার্ট কিনেছে তারা। এই হচ্ছে ঈদ শপিং আর কি, খুবই কম দামি আর কি। তো যদিও আমরা ইনফিনিটি থেকে মেয়েদের জন্য কিনেছি আমি, আর হচ্ছে গাজীপুর আছে, গাজীপুর রূপসী বাংলা এই শোরুমটা থেকে কিনেছি। এই হচ্ছে আমাদের ঈদ শপিং।